Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো হরপ্পা সভ্যতার বাণিজ্য নিয়ে, ঠিক আছে? অর্থাৎ হরপ্পা সভ্যতার নাগরিকরা কি ধরনের ব্যবসা বাণিজ্য করতো তা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র সিক্স নাইনটি নাইন রুপিস। তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে কি কি পেয়ে যাচ্ছ? তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস, এছাড়া রেকর্ডেড ক্লাস এবং কি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। তো স্টুডেন্টস, এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। তো চলো এবারে আমরা আজকে আলোচনা শুরু করি। তো দেখো, হরপ্পা সভ্যতার বাণিজ্যিক ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে যে হরপ্পা সভ্যতা ছিল একটি উন্নত বাণিজ্যিক সভ্যতা, ঠিক আছে, এবং যা এই সভ্যতার অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম প্রধান ভিত্তি ছিল। তো এই যে হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা কিন্তু আমরা আগে ক্লাসে আলোচনা করেছি যে হরপ্পা সভ্যতা এক সুবিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিরাজমান ছিল, ঠিক আছে, এবং এই হরপ্পা সভ্যতা বিভিন্ন দিক থেকে কিন্তু যথেষ্ট উন্নত ছিল। ঠিক তেমনি বাণিজ্যিক দিক থেকেও কিন্তু এই সভ্যতা যথেষ্ট উন্নত ছিল, ঠিক আছে। তো এই বাণিজ্যিক ব্যবস্থায় এই সভ্যতাকে কি অর্থনৈতিক দিক থেকে সুবৃদ্ধি করে রেখেছিল, ঠিক আছে। তো এই যে সভ্যতা, এই সভ্যতার অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম প্রধান কারণ কি এই সভ্যতার বাণিজ্যিক ব্যবস্থা, ঠিক আছে। তো এই যে হরপ্পা সভ্যতা, এই সভ্যতায় কিন্তু দু ধরনেরই বাণিজ্য সম্পাদন হতো, যেমন আভ্যন্তরীণ বাণিজ্য সম্পাদন হতো, ঠিক তেমনি আবার বৈদেশিক বাণিজ্য সম্পাদন হতো, ঠিক আছে। তো আভ্যন্তরীণ বাণিজ্য হতো স্থলপথে এবং বৈদেশিক বাণিজ্য হতো কি জলপথে, ঠিক আছে। তো প্রথমে আমরা আলোচনা করব আভ্যন্তরীণ বাণিজ্য কি ধরনের হতো, ঠিক আছে। তো দেখো, আভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে বলা হয়েছে যে হরপ্পার অধিবাসীরা নিজেদের মধ্যে পণ্য আদান প্রদান করত, ঠিক আছে, এবং পরিবহন ব্যবস্থা, অর্থাৎ এই যে আভ্যন্তরীণ বাণিজ্য, এই আভ্যন্তরীণ বাণিজ্যে তারা কি ধরনের পরিবহন ব্যবস্থা ব্যবহার করত? তো এক্ষেত্রে বলা হয়েছে যে স্থল পথে মাল পরিবহনের জন্য তারা দু চাকার গরুর গাড়ি, ঠিক আছে, দু চাকার গরুর গাড়ি এবং ভারী বা ভারবাহী পশু যেমন উট ও গাধা ব্যবহার করতো, ঠিক আছে। তো স্থলপথে যে মালপত্র আদান প্রদানের জন্য বিভিন্ন স্থান থেকে আভ্যন্তরীণ ক্ষেত্রে বাণিজ্য করার জন্য তারা দু চাকার গরুর গাড়ি ব্যবহার করত। এছাড়া উট এবং গাধা বিভিন্ন হলো হচ্ছে যে ভরবাহী পশুদেরও তারা ব্যবহার করত। তো এই যে আভ্যন্তরীণ বাণিজ্য হতো, এই আভ্যন্তরীণ বাণিজ্যে হরপ্পায় কি কি হলো হচ্ছে যে পণ্য সামগ্রী আমদানি করা হতো, তো এই ক্ষেত্রে বলা হয়েছে যে তারা ভারতের বিভিন্ন অঞ্চল থেকে কাঁচামাল আমদানি করত। যেমন তারা রাজপুতানা থেকে কি আমদানি করতো, রাজপুতানা থেকে তারা মূলত তামা আমদানি করতো, ঠিক আছে। এছাড়া দামি পাথর তারা আমদানি করতো দাক্ষিণাত্য থেকে এবং তারা শঙ্খ আমদানি করতো আবার কাথিয়াবাড় থেকে, ঠিক আছে। তো এই গেল অভ্যন্তরীণ বাণিজ্য নিয়ে আলোচনা। এবারে আমরা আলোচনা করব বৈদেশিক বাণিজ্য নিয়ে, ঠিক আছে। তো হরপ্পা সভ্যতার বৈদেশিক বাণিজ্য কিন্তু বেশি গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে। তো দেখো বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বলা হয়েছে যে হরপ্পার সঙ্গে বহির্বিশ্বের নিবিড় বাণিজ্যিক সম্পন্ন সম্পর্ক ছিল, যার প্রধান কেন্দ্র ছিল কি মেসোপটেমিয়া, ঠিক আছে। তো হরপ্পা সভ্যতার মেসোপটেমিয়া সভ্যতার সঙ্গে বাণিজ্য সম্পাদন হতো বলে জানা যায়, ঠিক আছে, তৎকালীন সময়ে। তো দেখো এই যে বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্য, এই বা এই যে বৈদেশিক বাণিজ্য বা মেসোপটেমিয়ার সঙ্গে এই যে বাণিজ্যিক ব্যবস্থা, তা সম্পাদন হতো কিন্তু জলপথে, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে বৈদেশিক বাণিজ্যের জন্য তারা মূলত জলপথ ব্যবহার করত, ঠিক আছে। এবং গুজরাটের লোথালে একটি সুবিশাল পোতাশ্রয় বা ডকইয়ার্ড আবিষ্কৃত হয়েছে, যা তাদের সমুদ্র বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল বলে অনুমান করা হয় বা জানা যায়, ঠিক আছে। অর্থাৎ এই যে হচ্ছে যে জলপথে তাদের বাণিজ্যিক ব্যবস্থা সম্পাদন হতো, এই যে জলপথের একটি অন্যতম ঘাঁটি বা কেন্দ্র কোথায় ছিল বলে জানা যায়, গুজরাটের লোথালে, ঠিক আছে। তো এই যে বহির বাণিজ্য, এই বহির বাণিজ্যের ক্ষেত্রে তারা কি আমদানি করতো এবং কি রপ্তানি করতো, তো দেখো এক্ষেত্রে বলা হয়েছে যে তারা যে সমস্ত দ্রব্য বা পণ্য সামগ্রী রপ্তানি করত সেই সমস্ত দ্রব্যগুলি হলো তুলা ও সুতি বস্ত্র, ঠিক আছে। এছাড়া তামাও তারা রপ্তানি করতো। এছাড়া হাতির দাঁত ও হাতির দাঁতের তৈরি জিনিসপত্র, ময়ূর এবং চিরুনি, এই সমস্ত জিনিসপত্র তারা কি করতো, রপ্তানি করতো, ঠিক আছে। কি কি রপ্তানি করতো, তুলা ও সুতি বস্ত্র, তামা, এছাড়া হাতির দাঁত এবং হাতির দাঁতের তৈরি বিভিন্ন জিনিসপত্র, তাছাড়া ময়ূর এবং কি চিরুনি তারা কি করতো, রপ্তানি করতো, ঠিক আছে। তো তারা কি কি আমদানি করতো আবার, তো দেখো আমদানি ক্ষেত্রে বলা হয়েছে যে আমদানি দ্রব্য সামগ্রী ছিল তারা মূলত বিভিন্ন মূল্যবান ধাতু আমদানি করতো, ঠিক আছে। ধাতুর মধ্যে তারা বিশেষত সোনা, রূপা, টিন, সীসা এই সমস্ত ধাতুগুলি আমদানি করতো, ঠিক আছে। বেলুচিস্তান, আফগানিস্তান এবং ইরান থেকে তারা এই সমস্ত মূল্যবান ধাতুগুলি কি করতো, আমদানি করতো, ঠিক আছে। এবং রপ্তানি কি কি করতো তা আমরা আলোচনা করলাম একটু আগে। এবারে আমরা আলোচনা করব তাদের বাণিজ্যিক মাধ্যম নিয়ে, ঠিক আছে, ও নিয়ন্ত্রণ নিয়ে। তা এই যে তারা এত বড় বাণিজ্য সম্পাদন করতো, এই বাণিজ্যের মাধ্যম কি ছিল, ঠিক আছে। তো দেখো, মাধ্যম হিসেবে বলা হয়েছে শিলমোহর। বাণিজ্যের ক্ষেত্রে শিলমোহরের ব্যবহার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ধারণা করা হয় যে এই শিলমোহরগুলি সম্ভবত পণ্যের মালিকানা ও গন্তব্য চিহ্নিত করতে অথবা বাণিজ্যিক লেনদেনের প্রমাণ হিসেবে ব্যবহৃত হতো। তো ওজন ও পরিমাপ এই ক্ষেত্রে বলা হয়েছে যে এই সভ্যতা ওজন ও পরিমাপের ক্ষেত্রে উচ্চ মানের মানকীকরণ লক্ষ্য করা যায়, যা একটি সুসংগঠিত বাণিজ্যিক কাঠামো নির্দেশ করে। তো মূলত বলা হয়েছে মাধ্যম হিসেবে যে শিলমোহর, হরপ্পা সভ্যতা থেকে কিন্তু একাধিক শিলমোহর আবিষ্কৃত হয়েছে। তো ধারণা করা হয় যে এই শিলমোহরগুলি তারা এই যে বাণিজ্য সম্পাদন করতো এই শিলমোহরগুলির ভিত্তিতে, ঠিক আছে, এবং এই শিলমোহরগুলির মালিকানা ও গন্তব্য চিহ্নিত করতো এবং এই শিলমোহরগুলি লেনদেনের মাধ্যমে তারা পণ্য সামগ্রী আমদানি ও রপ্তানি করতো, ঠিক আছে। এছাড়া তাদের ওজন ও পরিমাপও ছিল যথেষ্ট উন্নত ধরনের, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল হরপ্পা সভ্যতার বাণিজ্যিক ব্যবস্থা নিয়ে আলোচনা, যা পরিশেষে বলা যায় বলা হয়েছে যে হরপ্পা সভ্যতার উন্নত এবং সুসংগঠিত বাণিজ্য ব্যবস্থা তাদের নগরগুলির অর্থনৈতিক ভিত্তি মজবুত করেছিল এবং মেসোপটেমিয়ার মতো দূরবর্তী সভ্যতার সাথে তাদের সাংস্কৃতিক বিনিময়েও সাহায্য করেছিল, ঠিক আছে। তো এই যে বাণিজ্যিক ব্যবস্থা, এই বাণিজ্যিক ব্যবস্থা বলা যায় যে হরপ্পা সভ্যতাকে অর্থনৈতিক দিক থেকে সুবৃদ্ধি করতে বা সুসমৃদ্ধ করতে সাহায্য করেছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তো আজকের ক্লাসটি এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.